গাজা যুদ্ধ সম্প্রসারণের পক্ষে যুক্তি দিলেন নেতানিয়াহু। যুদ্ধ সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে দেশ ও বিদেশে তীব্র সমালোচনার পর জেরুজালেমের রবিবার এক সংবাদ সম্মেলনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় জয়ের জন্য নিজের রূপরেখা তুলে ধরেছেন। নেতানিয়াহু জানান, সেনাবাহিনীকে গাজা সিটি ও দক্ষিণের আল মাওয়াসিতে অবশিষ্ট দুটি হামাস ঘাঁটি ধ্বংস করতে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি সাংবাদিকদের বলেন, গাজায় প্রায় সত্তর থেকে পঁচাত্তর শতাংশ এখন ইসরায়েলের সামরিক নিয়ন্ত্রণে, কিন্তু দুটি ঘাঁটি এখনও বাকি আছে, গাজা সিটি ও আল মাওয়াসির কেন্দ্রীয় শিবির। আইডিএফকে এ দুটি হামাস ঘাঁটি ধ্বংসের নির্দেশ দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা। এটি যুদ্ধ শেষ করার সেরা উপায় ও দ্রুত শেষ করার উপায়। হামলা শেষের সময়সীমা নিয়ে নেতানিয়াহুর সুনির্দিষ্ট কিছু না জানলেও তুলনামূলক স্বল্প সময়ের মধ্যে এটি শেষ হবে বলে জানান। তিনি বলেন, আমি সঠিক সময়সূচি সম্পর্কে কথা বলতে চাই না, তবে আমরা একটি মোটামুটি সংক্ষিপ্ত সময়সূচির কথা বলছি, কারণ আমরা যুদ্ধের অবসান ঘটাতে চাই। সৈয়দা ফারিয়া, সমযুগ।